বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। যারা প্রথম পর্বটি দেখেনি তারা আমাদের সাথে যুক্ত থেকে প্রথম পর্বটা দেখে নেবে। পরবর্তীতে আমরা দেখো প্রথম পর্ব পরিফেরা নিয়ে আলোচনা করেছি। পরিফেরা স্বভাব বাসস্থান। দেখো পোরাস শব্দের অর্থ ছিদ্র এবং ফেরি শব্দের অর্থ বহন করা। এই শব্দটি থেকেই পরিফেরা শব্দটি দুটি এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছ যে পোরাস শব্দের অর্থ ছিদ্র এবং ফেরি শব্দের অর্থ বহন করা। এই শব্দ দুটি থেকে পরিফেরা শব্দটি থেকে এসেছে। পরিফেরা শব্দের দুটি শব্দ থেকে এসেছে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত। পরিফেরা প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত, মানে যা গেলে ভাসমান, সহজে ভাসমান অবস্থায় থাকে। স্পঞ্জ তোমরা চেনো যে ভাসমান মতন থাকতে পারে। পৃথিবীর সর্বত্র এদের পাওয়া যায়, পৃথিবীর সর্বত্র এদেরকে পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে কিছু কিছু প্রজাতি স্বাদু পানিতে বসবাস করে। সামুদ্রিক মানে লোনা পানিতে বসবাস করে অধিকাংশ প্রজাতি, তবে কিছু কিছু প্রাণী আছে যারা স্বাদু পানিতেও বসবাস করে। অর্থাৎ আমরা যে পানি খাই বা পুকুর নালাতে যে পানি আছে, এরা সাধারণত দলবদ্ধ বসবাস করে, অনেকগুলো প্রাণী একসাথে বসবাস করে। এখন দেখো সাধারণ বৈশিষ্ট্য, এসব প্রাণীর সাধারণ বৈশিষ্ট্য আসতে পারে, স্বভাব বাসস্থান আসতে পারে। পুরো অংশটা পড়তে হবে, কারণ এই অধ্যায় থেকে প্রায় 14 মার্কের থেকে 15 বা 16 মার্কের প্রশ্ন হতে পারে অধ্যায় থেকে। এবার সাধারণ বৈশিষ্ট্য, সরলতম বহুকোষী প্রাণী। বহুকোষী প্রাণী হলেও এরা টিস্যু গঠন করে না। বহুকোষী মানে এদের অনেকগুলো কোষ থাকে, ভাইরাসের মতন অকোষীয় এবং ব্যাকটেরিয়ার মতো এককোষী না, এরা অনেকগুলো কোষ থাকে। বহুকোষী হলে এরা টিস্যু গঠন করে না, কিন্তু টিস্যু গঠন করে। দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, অর্থাৎ দেহটা দেখতে পাচ্ছ যে দেহটা অসংখ্য ছিদ্রযুক্ত। এর ভিতরে আমাদের দেহে যেমন ছোট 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 অসংখ্য ছিদ্র আছে, দেহে অসংখ্য ছিদ্র আছে। এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন, এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন খাদ্যবস্তু গ্রহণ করে। অর্থাৎ এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন, এদের আলাদা কোনো মুখ, বায়ুছিদ্র, মুখ এবং দেহের অন্য কোনো উপাঙ্গ নেই। এরা এর মাধ্যমেই খাবার গ্রহণ করে, এই ছিদ্রের মাধ্যমে খাবার গ্রহণ করে, পানি গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে, সব এই ছিদ্রের মাধ্যমে। যে কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না, আলাদা কোনো মুখ এবং অন্য কোনো অংশ থাকে না। দেখো স্পঞ্জিলা এবং সাইপা, স্পঞ্জিলা এবং সাইপা, এখান থেকে অবশ্য টিকও আসতে পারে, বুঝলা, যে সাইপা কোন পর্বের প্রাণী, পরিফেরা পর্বের প্রাণী বলতে হবে তোমাকে। স্পঞ্জিলা কোন পর্বের প্রাণী তোমাকে তখন বলতে হবে স্পঞ্জিলা পরিফেরা পর্বের প্রাণী। হ্যাঁ, যা হোক, আমরা নিডারিয়া পর্বে চলে গেলাম। নিডোসাইট, সির উচ্চারণ হচ্ছে না, দেখো নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এ পর্বের নাম করা হয়েছে। তারপরে ঠিক আসতে পারে বা 2 মার্কের প্রশ্ন হবে তোমাদের, এবার জানছো 20 মার্কের 10টা প্রশ্ন হবে, প্রতিটা প্রশ্নে 2 করে মার্ক। এই পর্ব ইতিপূর্বে সিলেন্টেরা নামে পরিচিত ছিল। তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে নিডারিয়া পূর্বে পূর্বের নাম কি ছিল, সিলেন্টেরাটা। স্বভাব বাসস্থান, দেখো স্বভাব বাসস্থান, এরপর ইতিমধ্যে সিলেন্টারাটা স্বভাব বাসস্থান কেমন ছিল দেখি আমরা। এ পর্বের প্রাণীর স্বভাব বাসস্থান পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এ পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদি দেখা যায়। এ পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বহন করে। হ্রদ, ঝর্ণা ইত্যাদি দেখা যায়। প্রাণীগুলো দেখো বিচিত্র বর্ণ আকার ধারণ করে। এদের কিছু প্রজাতি এককভাবে একলা একলাও থাকে, আবার কিছু কিছু প্রাণী কলোনি গঠন করে বাস করে। কলোনিটা কি? কলোনি মানে অনেকগুলো প্রাণী ছোট আকারে ঘর যদি আমরা বলি সেটাকে কলোনি। এদের তো ঘর করে না, এটা যে কোনো একটা কাঠ পাতা বা অন্য কিছুতে আঁকড়ে থাকে, তার মানে কি কাঠ পাতাটা ওদের ঘর। এই কাঠ পাতাতে অনেকগুলো যখন একসাথে থাকে তখন তাকে সেটাকে আমরা কলোনি বলছি। দেহ আটকে রাখে, মুক্তভাবে সাঁতার কাটে, দেহকে তাকে আটকে রাখে, রাখে দেহ নিচের অংশ দুলতে থাকে। এটা দেখো সাধারণ বৈশিষ্ট্য দেখো, দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত, দুটা ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত, যে বাইরের দিকের স্তরটাকে বলে এক্টোডার্ম এবং ভিতরের স্তরটাকে বলে এন্ডোডার্ম। দেহের দুটি স্তর, বাইরের দিকে যে স্তর সেই স্তরটাকে বলছে এক্টোডার্ম এবং ভিতরের দিকে যে স্তরটা থাকছে স্তর, দুটো স্তরে গঠিত, এবং বাইরের দিকে যে দেহটা স্তরটা সেটা হলো এক্টোডার্ম এবং ভিতরের দিকে দেহটাকে বলা হয় এন্ডোডার্ম। দেহ গহ্বরটি সিলেন্ট্রন বলে। সিলেন্ট্রন কাকে বলছে দেখো, দেহ গহ্বরকে সিলেন্ট্রন বলছে। এই দেহ গহ্বর অর্থাৎ দেহের গহ্বর মানে ফাঁকা জায়গা, দেহের ভিতরে যে ফাঁকা জায়গাটা সেটাকে বলছে সিলেন্ট্রন। এটা একাধারে পরিপাক ও সংবহন অংশ নেয়। পরিপাক মানে যার দ্বারা খাদ্য হজম কাজ করা পরিচালনা হয়। পরিপাক এবং সংবহনে দেহের অন্যান্য কাজগুলো এর দ্বারা পরিচালিত হয়। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এন্ড এক্টোডার্মে বাইরের দিকের স্তরটা দেখো, নিডোসাইট নামক বিশেষ ধরনের বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশগ্রহণ করে। এই যে চলন, এই যে দেখছো না, এই যে তুমি দেখতে পাচ্ছ, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অংশটা, এইটা দ্বারা যখন হাঁটবে তখন পা এরম করে এরম করে এরম করে দেখা যাচ্ছে সামনে গলাগুলো পা দ্বারা পার মতন করে ব্যবহার করবে। আবার যখন সাঁতার কাটবে এই অংশটা দ্বারা, তখন দেখতে পাচ্ছ এই যে অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো সাঁতার কাটবে তখন এগুলাকে আস্তে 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 নড়িয়ে সাঁতার কাটতে কাটতে সামনে এগিয়ে চলে যাবে। এবং যখন পা হিসাবে ব্যবহার করবে, যখন পা হিসাবে ব্যবহার করার প্রয়োজন হবে। এই পর্বের উদাহরণ দেখতে পাচ্ছ তোমরা, হাইড্রা অবেলিয়া, হাইড্রা, এই যে একটা হাইড্রা ছবি তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখান থেকে আমরা ধন্যবাদ সবাইকে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি।